আন্তর্জাতিক ফেনী নদীর এক পাড়ে বাংলাদেশের অলিনগর, অন্য পাড়ে ভারতের আমলিঘাট। তবে অনেকটা শান্ত এই নদীর বাংলাদেশ অংশের অনেক এলাকায় নদীর পাড় ভেঙে পড়তে শুরু করেছে। এজন্য দায়ী করা হচ্ছে পাহাড়ি নদীর হঠাৎ স্রোত আর বেপরোয়াভাবে বালু উত্তোলন করাকে। কিন্তু নদীর প্রবণতা অনুযায়ী একদিকে ভেঙে গেলে আরেকদিকে চর পড়তে শুরু করে। ফলে আশঙ্কা তৈরি হয়েছে যে সীমান্তের এই নদীর বাংলাদেশ অংশের পাড় ভেঙে যদি ভারত অংশে চর পড়তে শুরু করে, তাহলে হয়তো কোনো কোনো স্থানে সীমান্ত রেখাও পাল্টে যেতে পারে। চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার সীমান্তবর্তী একটি ইউনিয়ন করেরহাট। এই ইউনিয়নের শেষ প্রান্তে বয়ে যাচ্ছে ফেনী নদী, যার অন্য পাশে ভারত। কয়েক বছর ধরেই নদীর বাংলাদেশ অংশে ভাঙন হচ্ছে। এই বছর তা আরও তীব্র হয়েছে। করেরহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলছেন, নদীতে বালু তোলার জন্য যাদের ইজারা দেওয়া হয়েছে তারা অনুমতির চেয়ে বেশি জায়গা নিয়ে ছোট ছোট মেশিন দিয়ে ইচ্ছামতো বালু তুলছে। ফলে আমার ইউনিয়নের অনেক জায়গায় নদীর পাড় ভেঙে যাচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি জানান, তার ইউনিয়নের অনেক ফসলি জমি নদীগর্ভে চলে গেছে, অনেকে ঘরবাড়ি হারিয়েছেন। তিনি প্রশাসন ও রাজনৈতিক নেতাদের বিষয়টি জানিয়েছেনও। চট্টগ্রামের পাশাপাশি ফেনীর আরেকটি সীমান্তবর্তী মুহুরী নদীর বাংলাদেশ অংশেও ভাঙন তীব্রতর হয়েছে। চট্টগ্রামের পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা বলছেন, পাহাড়ি নদীর হাওয়ার কারণে ঢল নেমে অনেক সময় ভাঙন দেখা দেয়। সেই সঙ্গে বালু উত্তোলনের প্রবণতার কারণেও অনেক জায়গায় নদী ভাঙছে। মিরসরাই ছাড়াও ফেনী সদর, ছাগলনাইয়া, ফুলগাজী, সোনাগাজী ও পরশুরাম উপজেলায় নদী ভাঙছে। নদীর প্রবণতা অনুযায়ী এক পাড়ে নদী ভাঙতে শুরু করলে অন্য অংশে পলি জমতে শুরু করে। অনেক সময় উভয় পাড় ভাঙতে থাকলে নদীর মাঝে পলি জমে। নদী গবেষকরা বলছেন, অপরিকল্পিতভাবে নদী থেকে বালু তোলা হলে পাহাড়ের নিচের মাটির স্তর নেমে যায়, তখন পানির চাপে সেই পাশের পাড় দ্রুত ভেঙে পড়ে যায়। সাধারণত নদীর এক পাশ ভাঙতে শুরু করলে আরেক পাড়ে পলি জমে। বিশেষ করে বাঁকপ্রবণ নদীগুলোর বাঁকে পলি জমার প্রবণতা বেশি থাকে। এভাবে নদীর আকার বা অবস্থানে পরিবর্তন হতে পারে। ফেনী ও মুহুরী নদীর কিছু অংশ বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত রেখা হিসেবে কাজ করে। অর্থাৎ এই নদীটিকেই দুই দেশের সীমান্ত বলে বিবেচনা করা হয়। বাংলাদেশ অংশে যদি বেশি ভাঙন দেখা দেয়, তাহলে স্বাভাবিকভাবেই ভারতীয় অংশে পলি জমে নতুন চরের জন্ম হবে। তখন নদীর গতিপথ বদল হবে। চট্টগ্রামের পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাও জানান, নদী ভাঙনের বিষয়টি তাদের নজরে রয়েছে এবং তারা ইতিমধ্যেই এই বিষয়ে বেশ কিছু ব্যবস্থাও নিয়েছেন। তবে তারা স্বীকার করেছেন, সীমান্ত এলাকায় জটিলতার কারণেই কিছু কিছু পদক্ষেপ থমকে আছে। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তারা বলছেন, ভারত তাদের অংশে বেশিরভাগ স্থানেই নদী ভাঙন ঠেকানোর ব্যবস্থা ঠিক করে ফেলেছে, কিন্তু বাংলাদেশ যখন একই কাজ করতে যায় তখন বাধা দিয়েছে বিএসএফ। ফলে সীমান্ত নদীর অনেক স্থানে ভাঙন তীব্রতর হওয়ার পরেও বাংলাদেশের কর্মকর্তারা সেটি বন্ধে ব্যবস্থা নিতে পারছেন না।
বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত নদী রয়েছে 54টি, মিয়ানমারের সঙ্গে রয়েছে 3টি। এইসব নদীর কোনো কোনোটি সীমান্ত দেয়াল, কাঁটাতার বা পিলার দিয়ে সীমানা চিহ্নিত রয়েছে। আবার কোনো কোনো নদীর পানি দুই দেশের সীমানা, অর্থাৎ সেসব নদীর অর্ধেক পানির মালিক এক দেশ, বাকি অর্ধেকের মালিক আরেক দেশ। এই নদীর অবস্থান যেখানে থাকবে তার পানির অর্ধেক বাংলাদেশের, বাকি অর্ধেকের মালিক ভারত। ফলে সেখানে যদি নদী পাড়ের কোনো পরিবর্তন হয় তাহলে সীমান্ত রেখারও পরিবর্তন হবে। পাহাড়ি নদীর ক্ষেত্রে এই রকম পরিবর্তনের সম্ভাবনা কম বলে তিনি জানান। তবে কোনো কারণে নদী ভাঙন তীব্রতর হলে বাংলাদেশ অংশের ভূখণ্ড কমে যেতে পারে, আবার ভারত অংশে চর পড়লে তাদের ভূখণ্ড বাড়বে। যৌথ নদী কমিশনের সদস্য বলছেন, বাংলাদেশ অংশের নদী ভাঙন তীব্রতর হলে তাহলে আমরা ভূখণ্ড হারাবো। তবে যখনই আমাদের সাইডে যদি নদী ভাঙন দেখা দেয়, আমরা তো কোনো প্রোটেকশনের ব্যবস্থাই নেইনি। তবে এটা ঠিক যে এটা ধরে দেওয়া যায় যে এই নদীর স্রোত যেখানে থাকবে সেটা দুদেশের সীমানা।